সুপ্রভাত, 27শে সেপ্টেম্বর। আজকে আমাদের himachal সফরনামার তৃতীয় দিন। আমরা <clears throat> যাত্রা শুরু করব আর কিছুক্ষণের মধ্যেই হরিয়ানা থেকে। গাড়ি পরিষ্কার তো নয়, কিন্তু দৌড়ানোর জন্য রেডি। তো আমরা কালকে যেটা বলছিলাম, এই মোহন কম্বোজ ধাবা, এটাই হলো মেন রাস্তা। এই রাস্তার ধারে এখানেই আমরা ছিলাম। এটা হোটেলের এন্ট্রি, সামনে রিসেপশনস রয়েছে। ভালো বন্দোবস্ত আমাদের, ভালোই এখানে লেগেছে। চলুন সামনে রিসেপশন, আমরা এবার আপনাদের রুমটাও দেখিয়ে দেবো কোথায় ছিলাম। রাস্তার ওপরই এটা রিসেপশন। ফুড কোয়ালিটি অসাধারণ, যেটা আমি কালকে বলেছিলাম। এদিকে রুম, এদিকে আমাদের রুম। তো এটা রিসেপশন যেটা দেখালাম, এটা আমাদের রুমটা। রুমটা একটু দেখে নিন, বেশ প্রশস্ত রুম। আমাদের তিনজনের জন্য বেডটা সাফিসিয়েন্ট ছিল, প্রবলেম হয়নি। বাথরুমও বড়, পরিষ্কার, গিজার বা যা যাবতীয় সুবিধা রয়েছে, নিট অ্যান্ড ক্লিন। অন্যতম গুরুত্বপূর্ণ ইনফরমেশন, টিল now Haryana পর্যন্ত আমার টোল এক নয়া পয়সা কাটেনি। শুধু যেটা ওই 3000 টাকার যে পাসটা, সেই পাস থেকেই আমার টোল কাটছে। এটা একটা আশ্চর্য লাগলো আমার। তো রাস্তায় দৌড়তে শুরু করে দিয়েছি। কম বেশি 350 কিলোমিটার দেখাচ্ছে আমাদের নারকান্ডা, যেটা আজকে আমাদের লক্ষ্য। আমরা এই মুহূর্তে হরিয়ানা আছি, কিছুক্ষণের মধ্যে আমরা পাঞ্জাবে এন্ট্রি করে যাব। তো এই হলো রাস্তার কন্ডিশন, যেটা বারবারই বলেছিলাম যে রাস্তা খুবই ভালো। এবারে ওপরে himachal-এ কি অবস্থা, কতটা ভাঙার পর মানে কতটা ভেঙেছে তা তো এখন ইন্টারনেটের দৌলতে আমরা সবাই দেখেছি। কি কন্ডিশন, আমরা স্মুথলি যেতে পারছি কিনা আমরা আপডেট দিতে থাকবো। সোজা আম্বালা ক্যান্টনমেন্টের দিকে আমরা চলেছি। আমরা প্রথমবার 2023-এ রাত্রিবেলা আম্বালা অব্দি এসেছিলাম। গতকালও একটা পরিকল্পনা ছিল আম্বালা অব্দি আসার। তো আম্বালা অব্দি আস্তে আস্তে হয়তো রাত্রি 10টা 10:30 বাজতো, ওই জন্যই 8টার মধ্যে থামিয়ে দিলাম যে রেস্ট নিয়ে নিই। এবার আম্বালাতে এলেও অনেক আর্লি শুরু করতে পারতাম, হয়তো আরেকটু আগে বেরোতে পারতাম, কিন্তু ঠিক আছে, এটা তো <clears throat> চলার পথেরই অঙ্গ যে একরকমভাবে হবে না। Shimla নামটা দেখেই একটা রোমাঞ্চ হচ্ছে। আমরা আম্বালা সিটির মধ্যে দিয়ে যাচ্ছি, হরিয়ানার বর্ডার শেষ হচ্ছে এবং আমরা পশ্চিমবঙ্গ পেরিয়ে ঝাড়খণ্ড, বিহার, ইউপি, দিল্লি, হরিয়ানা পেরিয়ে পাঞ্জাবে ঢুকছি এবং সেখান থেকে আমরা চলে যাব Shimla. বাঁদিকে সোজা চলে যাচ্ছে পাটিয়ালা, লুধিয়ানা। আমরা বাঁদিক ধরছি চণ্ডীগড় Shimla র দিকে।
সামনের বোর্ড দেখা যাচ্ছে সোজা Shimla, এবং ভিডিওতে এখন হয়তো বোঝা যাবে না, আমি এই প্রথম himachal-এর পাহাড় দেখতে পাচ্ছি। মানে এইটা প্রথম মুহূর্ত এবারের সফরের তৃতীয় দিনে। এখন বাজে 12টা বেজে 25 মিনিট। সামনের লরিটা কেটে গেলে আমি জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, ব্রিজের মাথায় উঠলে হয়তো সেখান থেকে একটু খুলবে। আমি প্রথম পাহাড় দেখতে পাচ্ছি, জানি না সবাই দেখতে পাচ্ছেন কিনা। সামনে পাহাড়ের সূচনা। চণ্ডীগড় থেকে আমরা ডান দিক নিয়েছি, সদ্য চণ্ডীগড়কে পেছনে ফেলেছি, হয়তো বৃহত্তর চণ্ডীগড়ের মধ্যে দিয়ে রয়েছি, সেটা এক্স্যাক্ট বোঝা সম্ভব নয়। এবারে এই রাস্তা সিধে চলে গেছে Shimla, এবং himachal-এর পাহাড়ের অংশ দৃষ্টিগোচর হতে শুরু করেছে। আমাদের যে উদ্দেশ্যে বেরোনো, যে রাজ্যে প্রবেশ করা, বলা যেতে পারে সেই রাজ্যের প্রবেশদ্বারের খুব কাছাকাছি আমরা এসে গেছি। Shimla যাওয়ার পথে দূরে পাহাড় দেখা যাচ্ছে, জাস্টিফাই ভিডিওতে হচ্ছে কিনা জানি না। একটা জায়গায় দাঁড়ালাম, দেখুন রক সল্ট এটা, আর এটা মুলতানি মাটি। এই ডান দিকেরটা মুলতানি মাটি, আর এগুলো রক সল্ট, আসল রক সল্ট।
আর এটা হচ্ছে ব্ল্যাক সল্ট। বিট লবণ।
এই ধরনের এই রক সল্ট এরম ভাবে আমি সামনাসামনি দেখিনি। Welcome to Himachal Pradesh. আমরা himachal-এ প্রবেশ করেছি। রাস্তার কন্ডিশন আমি এর আগেও লাদাখ সিরিজে বারবার দেখিয়েছি, নতুন যারা জুড়ছেন তারা দেখে নিন। রাস্তা এরকম, Shimla কি মানালি রাস্তার সমস্যার কথা না, তবে এখন যে বিপর্যয় অবস্থাটা, তারপর কি কন্ডিশন আছে ওপরের দিকে, যত ওপরে যাব সেটা বুঝতে পারবো। আমি আপডেট তো দেবই, পাশাপাশি জানাবো যে কোনো রাস্তাটা আলাদা করে বন্ধ কিনা। এখন অবধি Shimla যাওয়ার যে রাস্তা চণ্ডীগড় থেকে যাচ্ছে সেই রাস্তা ফলো করলেই Shimla যাওয়ার এটাই রাস্তা, মানে Shimla মানালি, আগে থেকে Shimla কাট হয়ে গেছে ডান দিকে, মানালি বাঁ দিকে চলে গেছে। তো এটা সূচনার রাস্তা himachal প্রদেশে, এরামই রাস্তা, সুন্দর রাস্তা, পাহাড় দেখা যাচ্ছে, একটু ওভারকাস্ট রয়েছে। আমরা চলেছি, রাস্তায় যদি কোনো প্রবলেম আসে, স্বাভাবিক রাস্তাঘাট বন্ধ থাকতে পারে, সেগুলো আমি ক্রমাগত আপডেট দিতে থাকবো। Welcome to Himachal Pradesh.
সোলান 42, Shimla 89 কিলোমিটার দূরে himachal এ প্রবেশ করলাম। Shimla র পথে এখনো অবধি কোনো সমস্যা তো আমার চোখে পড়ছে না। রাস্তা যেরকম এদিককার রাস্তা চওড়া, এই মানে নারকান্ডা অবধি যতদূর জানি, মানে যেটা Shimla আর মানালির কমন রাস্তা, এই যে যেমন সাইডে এখানে ধস ফস নেমেছে, এমনি এগুলো যে কোনো সময় নামে। এবারে তো একটা বড় বিপর্যয়ের পর হয়তো নেমেছে। আর এমনি সামনে রাস্তা দেখতে পাচ্ছেন। আর এই রাস্তায় আমি আগেও বলেছি যে আমার কখনোই মনে হয়নি Shimla বা মানালি অবধি যে একটা দারুণ স্কিল দরকার বা কিছু। সিম্পল রাস্তা, যেমন যেমন কাট করছে আপনাকে যেতে হবে। আপনি ইনফ্যাক্ট এখান থেকে মানে কোনো গভীর খাদও কিছু দেখতে পাবেন না। দেখুন সিম্পল রাস্তা গেছে এবং যথেষ্ট চওড়া। যদি কোনো জায়গায় এমন কোনো প্যাচ থাকে যে বেশ চ্যালেঞ্জিং, সেটা আমি দেখাবো, নাহলে এখনো অবধি যা রাস্তাটা এরকম ভাবেই চলেছে। Shimla আর 40 কিলোমিটারের মতো। এখনো অবধি রাস্তায় আমি কোনো সমস্যা দেখতে পাইনি। আপনারাও দেখছেন রাস্তা কি ফ্যান্টাস্টিক, এরমই রাস্তা এখনো অবধি পাচ্ছি। এবার একটু আগেই সোলান বলে একটা ছোট জনপদ আমরা পেরিয়ে এলাম, সেখানে যেটুকু শহরের জন্য গাড়ি একটু বেশি, এমনি রাস্তায় আজকে গাড়ি এখন অবধি কমই দেখছি। Shimla যাওয়ার রাস্তা, Shimla থেকে 40 কিলোমিটার দূরে আছি, এখন অবধি রাস্তা এই ধাঁচের। দুপুর 3টে বাজে, Shimla যাওয়ার রাস্তা। পথে The woodland বলে একটা রেস্তোরাঁ পেলাম, লোকেশনটা খুব সুন্দর। তো Shimla থেকে 30 কিলোমিটার দূরে। এবার তো একটু আহার করে নিতে হবে, ওই জন্য আমরা ভেতরে এলাম। এদের হোটেলও রয়েছে, রুম ফুম দেখতে পারবো কি দেখাতে পারবো জানি না, কারণ তারা আছে নারকান্ডা পৌঁছানোর। একটা ভ্যালির মধ্যে এই প্রপার্টিটা খুব সুন্দর। আমরা ভেতরে বসে আছি, খাবার দাবার অর্ডার দেওয়া হয়েছে, খেয়ে দেই দৌড় লাগাবো নারকান্ডার উদ্দেশ্যে। পাহাড়ে আসা পাহাড় দেখার জন্যই সুন্দর জায়গাটা। কিছুক্ষণের জন্য একটু বিশ্রাম হয়ে গেল, কিছুটা খাবার দাবারও হয়ে গেল। এবার রওনা দেব। ওরা বসে আছে, আমরা অর্ডার দিয়েছি, আসুক খাবার দাবার। খাবার এসেছে এখানে। যেহেতু জায়গাটা দেখালাম, লোকেশনটা দেখালাম, খাবারটা সম্পর্কে না বললে মনে হয় পুরোপুরি জায়গাটা জাস্টিফাই করা হবে না। খুব ভালো খাবার। হ্যাঁ, একটা চিকেন ফ্রাইড রাইস নেওয়া হয়েছে, একটা চিকেন চাউমিন। চিকেন ফ্রাইড রাইসটা এসেছে, প্রচুর কোয়ান্টিটি দিয়েছে এরা। এটা চিকেন ফ্রাইড রাইসটা আমরা তিনজনে মিলে শেষ করতে পারি না, এটা একটা প্লেট। খাবারও খুব ঠিকঠাক, খুব ভালো লোকেশন, খাবারও খুব ভালো। এটা চিকেন চাউমিনটা, এটাও লোকাল চাউমিন এবং বেশ ভালো টেস্ট। নারকান্ডা 90, কুফরি 43, Shimla 14 কিলোমিটার। নারকান্ডা গুগলে দেখাচ্ছে 7:30, আমার ধারণা ছিল 5:30 6টার মধ্যে পৌঁছে যাব। এবার এই ধাঁচের জ্যাম হলে একটু সমস্যা তো বটেই। তো Shimla র পথে যাকে বলে তীরে এসে গেছি, এবার তরিকে কিনারায় লাগানো, দেখা যাক কতখানি যেতে পারি। Shimla র মধ্যে প্রবেশ করে গেছি, এবারে কত তাড়াতাড়ি প্রস্থান করা যায় এখান থেকে নারকান্ডার দিকে সেটাই দেখতে হবে। Shimla তে আমার এই প্রথমবার, আমার প্রথমবারের জন্য আসা, কিন্তু আমরা Shimla শহরের মধ্যে ঢুকছি না, ঢুকলে কালকে বেরোনোটা খুব কঠিন হয়ে যাবে। তো ওপরে দেখা যাচ্ছে Shimla শহরটা। আমি
পাহাড়।
পাহাড়ের কোলে শৈল শহর Shimla, এত বাড়িঘর দেখে আমার নিজেরই আতঙ্ক লাগছে। জনবহুল Shimla, অনেকক্ষণ ধরে এই শহরটার মধ্যে দিয়েই চলেছি, কোনো কোনো ক্ষেত্রে গড়াচ্ছি, কোনো কোনো ক্ষেত্রে থেমে থাকছি।
এই ধস সংক্রান্ত বিষয়ের কারণে মানুষ হয়তো অনেক কম এসেছেন, তাতেও যা ভিড় দেখছি এখনই এই বিকেল 4:30, এ তো বেশ সমস্যার ব্যাপার এই শহর থেকে টাইমে বেরোনো। হ্যাঁ, যেটা বলার ছিল সেটা হলো কোনো সমস্যা নেই, পুরো রাস্তা পরিষ্কার, আপনারা অনায়াসে আসতে পারেন। আমি যেটুকু রাস্তা দেখিয়েছি তার বাইরে যেগুলো ভিডিও তোলা হয়নি, রাস্তা একদমই পরিষ্কার, কোনো সমস্যাবহুল বিষয় নেই এর মধ্যে। মূল শহর ছেড়ে দিয়েছি আমরা, মানে সিমলাই চলছে, কিন্তু মূল যে জায়গাগুলো তথাকথিত ট্যুরিস্ট ডেস্টিনেশন বা মূল যে হোটেল অঞ্চলগুলো সেগুলো ওপরে ছেড়ে দিয়ে আমরা নারকান্ডার পথে চলেছি। আলো থাকতে থাকতে পৌঁছানোটা একটা উদ্দেশ্য, কিন্তু দেখা যাক রাস্তায় যদি সামনে জ্যাম থাকে তাহলে তো মনে হচ্ছে অন্ধকারই হয়ে যাবে। Shimla ছাড়িয়ে নারকান্ডার দিকে যাচ্ছি। এখন মোবাইলের ঘড়িতে বাজে 5টা বেজে 5 মিনিট, আর গুগল দেখাচ্ছে আমাদের নারকান্ডা পৌঁছতে 6টা 6:30 হবে। আজকে এই 27 তারিখে, 27শে সেপ্টেম্বর 2025, সুন্দর রোড কন্ডিশন। ধসের জন্য বা কোনো ডিজাস্টারের জন্য রাস্তায় রোডে কোনো ব্লকেজ নেই, যে কেউ আপনারা আসতে পারেন Shimla. রোড কন্ডিশন একদম ঠিক আছে, কোনো টেনশন নেওয়ার কিছু নেই। আমি যাচ্ছি নারকান্ডা, সেখান থেকে আমি যাব কল্পাকিন্নর। ওই রজ্জুতে সর্পের ভ্রম বা মরীচিকা যাই বলেন না কেন, ভেবেছিলাম সিমলার জ্যাম কেটে গেছে। গত 15 মিনিট ধরে ক্লাচ প্রেস করে করে হাঁটু ব্যথা হয়ে গেল, যা 1000 কিলোমিটার হয় না, মানে স্বাভাবিক, সেখানে তো ক্লাচ প্রেস করার জায়গা থাকে না। মারাত্মক জ্যাম দাঁড়িয়ে রয়েছি। এ তো পুজোর ভিড় থেকে Kolkata থেকে পালানোর উদ্দেশ্যে পাহাড়ে আসা, তো এ তো পুজোর থেকেও বেশি জ্যাম যা দেখতে পাচ্ছি। 5-7 মিনিট তো গাড়ি মানে 700 মিটার 7 মিনিট এগিয়েছি কিনা আমি বুঝতে পারছি না। এই সিমলার জ্যাম কন্টিনিউ, গুগল ম্যাপে যেটুকু দেখাচ্ছে লালই দেখাচ্ছে, কতক্ষণ এই জ্যাম থেকে বেরোতে পারবো জানি না। তো যারা কল্পাকিন্নরে আসবেন তারা অতি অবশ্যই সিমলাকে অ্যাভয়েড তো করা যাবে না, সম্ভব না সিমলাকে অ্যাভয়েড করা, মানে সিমলার যে জ্যামটা সেই জ্যামটা সবসময় লেগে থাকে। চেষ্টা করবেন মানে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোনোর, সে যেভাবেই হোক। আর যদি বাই চান্স আপনারা সিমলাতে স্টে করেন, আমি এটা জানি বহু জনের কাছেই শুনেছি যে সিমলাতে মারাত্মক জ্যাম থাকে, এখান থেকে কল্পা কিন্নরের উদ্দেশ্যে বেরোতে গেলে ভোর 4টে বেরোলেও হয়তো কম পড়বে, জ্যামে আটকে যেতে হবে, ব্যাপারটা এরমই হয়। এবার আমরা ওই জন্যই নারকান্ডা প্ল্যান করেছি যে আমরা সিমলায় থাকবো না, যে নারকান্ডা বেরিয়ে যাব। এবারে ভেবেছিলাম এই বিকেলের দিকে, বিকেল সন্ধ্যের দিকে হয়তো যেরকম সকালের দিকে হয় শুনেছিলাম ততটা থাকবে না, অ্যাটলিস্ট গাড়ি গড়াতে গড়াতে হলেও জল চলবে, কিন্তু এ তো গড়াচ্ছে না, এ তো থেমে রয়েছে। খুবই খারাপ কন্ডিশন। সিমলার সঞ্জলি চক, এখান থেকে বাঁদিকে নারকান্ডার দিকে যাওয়ার প্রচন্ড ঘিঞ্জি শহর, মানে সত্যি বিরক্তি লেগে যাচ্ছে। আবহাওয়ার পরিবর্তন হয়ে গেছে, ঠান্ডা আছে কিন্তু এর থেকে বেশি ধুলো আছে। অবস্থা দেখেছেন কি কন্ডিশন? একটু
বাদিকে বাদিকে যাবো।
6টা বাজতে 10, এখনো অবধি আমরা তথাকথিত সিমলার যে ট্রাফিক, সে ট্রাফিকে আটকে রয়েছি। আমার 1000 কিলোমিটার বা 1200 কিলোমিটার গাড়ি চালিয়ে অস্বস্তি হয় না, যশস্বী আমি গত 1.5 ঘন্টা ধরে এই Shimla ওরিয়েন্টেড জায়গার মধ্যে ভোগ করছি। Shimla শহরটা আমার দেখা ছিল না, মারাত্মক যে দেখার তাগিদ ছিল বা আছে সেটা বলবো না, যেটুকু বা যা আছে সেটা চলে গেল। সিমলাতে মানে ঘিঞ্জি শহর, সেটা পাহাড়ের মাথায় হোক বা সমতলে, তার চরিত্র একই সম্ভবত। তো আর কি এই শহর দেখবো যেখানে এত গাড়ির জ্যাম, এত ধুলো। এখন অবশ্য কুয়াশা আসছে, সমস্যা বেড়ে যাবে রাত্রিবেলা। আমাদের যদি কুয়াশা খুব বেশি হয়ে যায়, সামনের রাস্তা কিরম আছে জানি না, আমি আপডেট দিতে থাকবো। কিন্তু এটাই বলার ছিল যে 6টা বাজতে 10, এখনো আমরা যে তিমিরে সে তিমিরেই সিমলার জ্যামের মধ্যেই আটকে আছি। 6টা বেজে 10, এখনো হালকা আলো রয়েছে, আলো যাওয়ার আগে শেষ আভাটুকু দিচ্ছে। সম্ভবত অবশেষে, মানে সম্ভবত বলতেও ভয় পাচ্ছি, কুফরি আগে রয়েছে। আহ, অসাধারণ লাগছে। একবার সামনেটা 1 মিনিটের জন্য ঘোরাও একটু।
বাকিরাও সবাই আমাদের সঙ্গে দেখুক, অসাধারণ লাগছে। যাক, এই দৃশ্যগুলোই একটু প্রাপ্তি। আমরা Shimla থেকে সম্ভবত বলছি আবার বেরোলাম, Shimla জ্যাম থেকে বেরোলাম। ম্যাপেও ক্লিয়ার দেখাচ্ছে, সামনে আর কোনো ট্রাফিক আছে বলে বোঝা যাচ্ছে না ম্যাপে। যদি সেটা হয় তাহলে এর থেকে ভালো আর কিছু নেই, কারণ আলোর যেটুকু থাকে যতটা এগিয়ে যাওয়া যায় ততটাই ভালো, কারণ কাল থেকে আমাদের আসল সফর শুরু হবে। তো আমরা চলেছি নারকান্ডার পথে। রাস্তা যেটা বারবারই বলছি এখনো অবধি খুবই ভালো, এখনো অবধি খুবই ভালো, পরেরটা জানি না। নারকান্ডায় পৌঁছানোর পথে আরো কিছু আপডেট থাকলে অবশ্যই জানাবো। আর নারকান্ডায় কোথায় স্টে করলাম, কিরকম পরিবেশ, সবই যেরকম ভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি, শেয়ার করব, সঙ্গে থাকুন। অন্ধকার হয়ে গেল, কিছু করার নেই। এটা আমার ফুল লাইট পাওয়ার, যেটুকু আমার দেখার সেটুকু দেখতে পাচ্ছি। এদিকে বিআরওর ব্যাপার নেই বলে এই রাস্তাগুলোর এই চটা ওঠা চটা ওঠা ব্যাপার। এবার অন্ধকার হওয়াটা যে ইচ্ছাকৃত তা না, দেখেইছেন যারা প্রথম থেকে দেখছেন কি ধরনের ট্রাফিকের সঙ্গে লড়াই করে Shimla পেরোতে হলো। আমার ধারণা ছিল যে আমি ম্যাক্স টু ম্যাক্স 5:30টার মধ্যে নারকান্ডা ঢুকে যেতে পারবো। সিমলাতে জ্যাম হয় এটা বারবারই শুনেছিলাম, কিন্তু এতটা ধারণা ছিল না। এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার, আমরা কিন্তু ট্যুরিস্ট গাড়ি খুব কমই দেখেছি, বেশিরভাগই কিন্তু প্রাইভেট নাম্বার গাড়ি, কারণ ট্যুরিস্টও প্রচুর ক্যান্সেল করেছেন himachal এর সফর। তো যাই হোক, রাত্রিবেলা গাড়ি চালানোর ক্ষেত্রে এই যতক্ষণ আপনি দেখতে পাচ্ছেন কোনো অসুবিধা নেই, রাস্তা যেমন যাচ্ছে আপনি যাবেন। আর ওই যেখানে যেখানে একটু প্যাচগুলো উঠে গেছে সেখানে একটুখানি আপনাকে স্পিডকে কন্ট্রোল করতে হবে। আর ভয় পেলে চলবে, রাস্তা যাচ্ছে, এত গাড়ি যাচ্ছে, আগেও আর প্রচুর গাড়ি আছে, সামনেও গাড়ি আছে, এরা সবাই যাচ্ছে, তাহলে এরা কিভাবে যাচ্ছে? রাস্তা আছে তাই যাচ্ছে। ঘাবড়ে গেলে আপনি যদি গাড়ি চালাতে জানেন, যে পদ্ধতি সেই পদ্ধতি মেনে চালাচ্ছেন, একটু সচেতন থেকে নজর রেখে, তাহলেই হবে। হ্যাঁ, পাহাড়ে অন্ধকার করার রাত করাটা কাম্য না, কিন্তু উপায় না থাকলে কিছু করার তো নেই, আপনাকে পৌঁছতে হবে, সাবধানতার সঙ্গে পৌঁছতে হবে, এই আর কি। সঙ্গে থাকুন, ভালো লাগলে কমেন্টে জানান, কারণ ভিডিও তুলতেও আমাদের যথেষ্ট পরিশ্রম হচ্ছে। আপনাদের কমেন্টগুলো পেলে তাহলে মনে হবে সেই পরিশ্রমে কিছুটা লাঘব তো হবেই।
পরে আরো আপডেট আমরা দিতে থাকছি, সঙ্গে থাকুন। নারকান্ডা থেকে 29 কিলোমিটার দূরে, আর সম্ভব হলো না। গাড়ির উইন্ডস্ক্রিনে পুরো গাড়ির অবস্থা দেখছেন, যে পরিমাণ ধুলো। দেখুন আমি এইটুকু ঝেড়েছি, ওইটুকু বাকি আছে, কি দেখা যাচ্ছে রাত্রিবেলা জানি না আমি। আর রাস্তা দেখা যাচ্ছে না, বাধ্য হয়ে একটা জায়গায় থেমে একটু অন্তত ধুলোটা ঝেড়ে নিচ্ছি। রাস্তায় মারাত্মক ধুলো, মারাত্মক মানে মারাত্মক। এখন ঘড়িতে বাজে 7:20। নারকান্ডার পথে রাস্তায় কুয়াশাও এসে গেছে, তবে খুব ডিপ কুয়াশা না, ভিজিবিলিটি আছে, ভালোই আছে। ধুলোটার জন্য বেশ কিছুটা অসুবিধা হচ্ছিল, কিন্তু রাস্তায় যথারীতি ধুলো তো রয়েছেই। কিছুটা ধুলো ঝাড়ার ফলে উইন্ডশিল্ডটা অ্যাটলিস্ট অনেকটা বেশি ভিজিবল হয়ে গেল, কারণ তার আগে এটা কি আপেল পড়ে আছে নাকি, মানে আপেলের লরি ছিল। হ্যাঁ, যাই হোক, আপেলের রাজত্বেই চলে এসেছি। হ্যাঁ, আপেলের গন্ধও পাওয়া যাচ্ছে, সত্যি কথা, আপেলের গন্ধও পাওয়া যাচ্ছে। জানি না রাস্তাটা ঠিক মতো ক্যামেরায় জাস্টিফাই হচ্ছে কিনা, কুয়াশার মধ্যে দিয়ে আমরা চলেছি নারকান্ডার পথে। নিজেদেরই বিরক্ত লাগছে, কিন্তু শুধু সিচুয়েশনটা দেখানোর জন্য ভিডিওটা করছি যে আমরা এতটা কাছে চলে এসেছি, তা সত্ত্বেও কতটা হেভি ট্রাফিক। এবং আশ্চর্য, বেশিরভাগই কিন্তু লোকাল গাড়ি। সাধারণত আমরা জানি যে টুরিস্ট ডেস্টিনেশনে টুরিস্টের একটা বিশাল বড় ভিড় থাকে, এগুলো কিন্তু বেশিরভাগই লোকাল গাড়ি, টুরিস্ট গাড়ি না এর বরাবর। মানে এত এই জায়গাটা এতটা জনবহুল এটা আমার জানা ছিল না। সামনে দেখা যাচ্ছে বাবা ভিড়টা, ট্রাফিক, এত ট্রাফিক। এখানেও সাধারণত পুলিশ ফুলিশ থাকে না, খুব বড় অঞ্চল ছাড়া। এই রাস্তায় এত প্রবল জ্যামের কারণ বোঝা গেল আপেল, প্রচুর পরিমাণে আপেল। এই লরিগুলো যেগুলো দেখছেন ক্রমাগত চলেছে, সবাই আপেল নিয়ে চলেছে এবং আপেলের স্টোর হাউস রাস্তার মাঝে মাঝে করা আছে, সেখানে লরি লোডিং আনলোডিং হচ্ছে আপেলের, এবং সেই লরির জন্য রাস্তায় এরম জ্যাম হয়ে যাচ্ছে, এত লরি। আর আপেল রাস্তায় ডাই হয়ে পড়ে রয়েছে, মানে মানে অন্ধকার তো বোঝা যাচ্ছে না ভিডিওতে, কালকে নিশ্চয়ই দেখা যাবে। এই কারণেই এই রাস্তায় এত জ্যাম। এই মুহূর্তে নারকান্ডা থেকে 16 কিলোমিটার মাত্র দূরে রয়েছি।
এখানে এলাম মিনিট 10-15 মিনিট হয়েছে। এখন ঘড়িতে দেখছি আমি 8টা বেজে 35 মিনিট। এটা রাস্তা, আমার পেছনেই এটা হলো মেন রাস্তা, আর পেছনে আরেকটা আপেল গোডাউন আছে, কাতারে কাতারে আপেল। শুধু এই কারণেই জ্যাম। আমি জিজ্ঞাসা করলাম, রাস্তার মধ্যে বিভিন্ন হোটেল আসছিল, তো একটা খুব সাধারণ দেখে মানাস হোমস্টে রাস্তার মধ্যেই পড়লো। তো ভাবলাম যে একটু জিজ্ঞাসা করি। তো ভদ্রলোক এখানকার পাহাড়ি মানুষদের ব্যবহারও খুব আন্তরিক হয়, খুব আন্তরিক ব্যবহার। নিজেদের বাড়ি, দুটি রুম আছে, আমি রুমটা কালকে দেখাবো, খুব সুন্দর লাগলো। আর যে দামটা, সে দামটা খুব রিজনেবল। তো আন্তরিক ব্যবহার, মানে উষ্ণ আপ্যায়ন করলেন। তো ভাবলাম ঠিক আছে, ফ্যামিলি মানে নিজেদেরই ওনাদের বাড়ি, এখানে থেকে যাচ্ছি। আমাদের যেটা কিন্নর কল্পার সফর নারকান্ডা থেকে শুরু করার কথা ছিল, নারকান্ডা থেকে 16 কিলোমিটার আগে ভালোই হয়েছে, ভালোই হয়েছে একদিকে। আমরা সফর শুরু করব। গাড়ির অবস্থা যত কম বলা যায় তত ভালো, ধুলোর জন্য মারাত্মক ধুলো, আর জ্যামটা তো, ট্রাফিকটা তো আপনারা দেখলেনই, একটা বিরক্তির কারণ হয়েছিল। আর রুমটা আমি কালকে দেখাবো। আজকে গল্পটা এই দিনের জন্য শেষ করছি। কাল থেকে নতুন সফরে নতুন রাস্তায় আরও দারুণ দারুণ সিনিক বিউটির সঙ্গে একসঙ্গে আমরা সফর উপভোগ করব। সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।